দীর্ঘদিন ধরে বহু ডাক্তারকে দেখানোর পরেও চিকিৎসায় কোনো সঠিক ফল পাওয়া যাচ্ছিল না। হোমিওপ্যাথি, আবার কখনো আয়ুর্বেদিক ট্রিটমেন্ট চলছিল, তাতেও সমস্যার সুরাহা হয়নি শিলিগুড়ি মহকুমার দুধিয়া অঞ্চলে 55 বছরের এক বাসিন্দার। এরপর পরিবারের পক্ষ থেকে শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে ডক্টর সুমিত চক্রবর্তীর অধীনে ভর্তি করে পরীক্ষা নিরীক্ষা করে দেখা যায়, রোগীর পেটে আনুমানিক 8 কেজি ওজনের টিউমার রয়েছে। এরপর ওই চিকিৎসকের তত্ত্বাবধানে 4 ঘন্টা অপারেশনের পর রোগীর পেট থেকে টিউমারটি বের করা হয়। বর্তমানে ওই ব্যক্তি সুস্থ আছেন বলে জানান পরিবারের সদস্যরা।
পেশেন্টের দীর্ঘদিন যাবৎ ওনার একটা প্রবলেম ছিল, তো সেটা আমাদের হোমিওপ্যাথি ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পরে ওনারা ওষুধ দিয়ে রেখেছিলেন যে কমে যাবে, কমে যাবে। তো দীর্ঘদিন যাবৎ পেটটা আমরা ফোলা দেখে আমরা ডক্টর সুমিত চক্রবর্তীর কাছে নিয়ে আসি এবং উনি দেখার পরে উনি বললেন যে না, এটা রাখা যাবে না, এটা অপারেশন করে ভালো করতে হবে, নাহলে এটা পেশেন্টের সমস্যা হবে। তো আজকে আমরা দেখতে পেলাম যে পেটের মধ্যে বিশাল বড় একটা টিউমার ছিল, যেটা ডক্টর সুমিত চক্রবর্তী অপারেশনটা করেছেন এবং আমার পেশেন্ট এখন অনেকটাই সুস্থ। হ্যাঁ, আমরা এর জন্য ডক্টর সুমিত চক্রবর্তীকে ধন্যবাদ জানাই এবং মেডিকেল আশ্রমে আমরা ভালো সেই সুবিধাটা পেয়েছি, তার জন্য নার্সিংহোম কর্তৃপক্ষকে আমরা ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ সাহা।
পেশেন্ট কী ছিল আপনার?
পেশেন্ট হচ্ছে আমার কাকি শাশুড়ি হবে।
আচ্ছা, এখন ভালো আছেন পেশেন্ট?
এখন সুস্থ আছে।
টিউমার, সম্ভবত ম্যালিগনেন্ট, ম্যালিগনেন্ট মানে ক্যান্সারাস, ঠিক আছে? তো সেটাকে থরলি রিমুভ করা হলো। হ্যাঁ, টিউমারের সাইজ দেখেই বুঝতে পারছেন কত বড় টিউমার ছিল। তার সঙ্গে ওর যে গ্ল্যান্ডগুলো ছিল, গ্ল্যান্ডগুলোকেও বাদ দেওয়া হলো। হ্যাঁ, মোটামুটি অপারেশন সাকসেসফুলি হয়েছে। পেশেন্ট এখন ভালো আছে, আশা করি রিকভারিও ভালো হবে।
স্যার, এতদিন কি হোমিওপ্যাথি ট্রিটমেন্ট চলছিল?
এটা আমি বলতে পারবো না, শুনেছি নাকি হোমিওপ্যাথি ট্রিটমেন্ট চলছিল।
তো পেশেন্ট কেমন আছে এখন?
পেশেন্ট এখন ভালো আছে।
এই অপারেশনটা স্যার কোথায় হলো?
এটা মেডিভো ক্লিনিক আর নার্সিং হোম।
আপনার নাম স্যার?
আমার নাম doctor Sumit Chakraborty.
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, NS Road, Raiganj.